এটা নিয়ে জনমনে এখনো সন্দেহ আছে আর কি।
বড় ধরনের এই পর্যন্ত এখন কোনো অকারণ শুনি নাই।
পুলিশ ধরতে পারে না, তাদের কাছে না বললে কিভাবে হবে?
কমছে, তবে ওরকম চোখে পড়ার উদ্দেশ্য মতন না।
স্বরাষ্ট্র মন্ত্রণালয় কর্তৃক অপারেশন ডেভিল হান্ট প্রণয়নের পর থেকেই মূলত প্রায় এখন পর্যন্ত ৫,০০০-এর উপরে অপরাধীদের ধরা হয়েছে। অপারেশন ডেভিল হান্টের ফলে জনগণের কাছে বা নগরবাসীর কাছে আসলে আইন শৃঙ্খলা কতটুকু উন্নতি হয়েছে তা জানার চেষ্টা করব quraish নিউজের পর্দায়। দর্শক, quraish news সবসময় মানুষের দুর্ভোগ এবং দেশের স্বার্থে কাজ করতে অঙ্গীকারবদ্ধ। অপারেশন ডেভিল হান্ট চলছে সারা দেশে, ধরপাকড় চলছে, অপরাধীদের ধরার চেষ্টা করছে। আসলে আপনি কি মনে করেন যে অপারেশন ডেভিল হান্টে মানে যারা অপরাধী আছে তারা ঠিকমতো কি ধরা পড়বে বা আইন শৃঙ্খলার কি উন্নতি হবে?
ধরা পড়লে তো ভালো, কিন্তু এখন পর্যন্ত টিভি বা পেপারে তো ওই ধরনের কোনো মানে চিহ্নিত সন্ত্রাসী বা যারা অপরাধ করছে তাদেরকে তো ওইভাবে দেখা যাচ্ছে না। এটা নিয়ে জনমনে এখনো সন্দেহ আছে আর কি। এই হচ্ছে মানে আমার যা মনে হয় সেটাই আমি বললাম। যদি ধরা পড়ে তাহলে তো ভালো, যারা অপরাধী বা সন্ত্রাসী তাহলে খুবই ভালো, তাহলে মানে অন্তত সাধারণ মানুষ কিছুটা হলে শান্তিতে থাকতে পারবে।
না, উন্নতি হয়েছে। আমি এ পর্যন্ত এখানে কোনো করা দেখি না যে কেউ কিছু করছে বা বা পিছিয়ে দৌড়াচ্ছে দেখছে না। তবে নর্মালি আমি সকালে অফিস যাই, রাতে আসি, বুঝলেন না? আমার আসতে তো রাত 9টা 10টা বাজে। তো কি বলে, মানে অফিস আমি একটু পরেই যাবো, আমার অফিস বনশ্রীতে, বুঝছেন? তারপর আপনার এখানে রাতেরবেলা যে ঘটনাটা ঘটে বা ফজরের ওয়াক্তে, ওই যে আছে না ছেঁচড়া চোর আছে, যে বেয়ে উঠলো, মোবাইল চুরি করলো, এগুলি ধরা পড়ে প্রায়। নাইট গার্ডরাই ধরে। আমাদের যে স্থানীয় নাইট গার্ডগুলো আছে না, এরাই ধরে ফেলে কিন্তু, এবং পানিশমেন্টও পায়, মাপ টাপ দিয়ে চলে যায়। কিন্তু বড় ধরনের এই পর্যন্ত এখন কোনো অকারণ শুনি নাই।
না, তেমন ধরতে ধরতে পারতেছে না পুলিশে। পুলিশ ওদেরকে বললে কি হবে, তার পুলিশ অন্যখানে থাকে, অন্যখান জায়গায়। আর যেখানে পুলিশ ধরতে পারে না, তাদের কাছে না বললে কিভাবে হবে?
ইনশাল্লাহ কিছুটা সফলতা অবশ্যই বলা যাবে, কারণ আমরা সবসময় রোডঘাটে থাকি, আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী দিনের বেলা রাত্রেবেলা সর্বক্ষণ থেকে পাহারাদার থাকে। এবং কিছুদিন আগে এখান থেকে কিছু লোক ধরছে, মানে যারা ছিনতাই বা বিভিন্ন অপরাধের সাথে জড়িত। মোটামুটি এক পর্যায়ে বলা যায় কিছুটা একটু উন্নত দেখে।
এই যে ধরপাকড় চলছে, এতে করে আপনার কি মনে হয় যে অপরাধ কমেছে নাকি আরো বেড়ে গেছে?
অপরাধ তো কমছে, তবে ওরকম চোখে পড়ার উদ্দেশ্য মতন না।
কিছু কিছু কোন কোন জায়গায় শুনতাছি এগুলি ধরা খাইতাছে, ধরা পড়তাছে, এটি তদন্ত চলছে।
কিছু কিছু জায়গায় ধরাও পড়ছে, কিন্তু আমরা তো আর মনে করেন বিভিন্ন জায়গায় যাইও না, মানে আমার সামনে পড়ও না। মানে ব্যাপার হলো আমরা টিভিতে ঘোষণা যেটা দেয় আমরা এটা শুনি আর কি, এটা দেখি।
আমি মনে করি যে বাংলাদেশে এখনো সফলতা হয় নাই, কারণ কি লিগা বাংলাদেশের ভিতরে এখনো ছিনতাই, সন্ত্রাস এখনো বহুত রয়ে গেছে, এখন পর্যন্ত ডেভেলপ হয় নাই আমাদের বাংলাদেশে। এখন নতুন যে কোনো সরকার আসুক বা বিএনপি ক্ষমতা আসুক বা জামাত আসুক, এরা আসলে আমার মনে হয় বাংলাদেশে ওই সফলতা ফিরে ফিরে আসবে, সন্ত্রাসী ছিনতাইয়ের থেকে রক্ষা পাওয়া যাবে।